নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে নতুন আলু উঠছে, এই নতুন আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আজ সপ্তাহের দ্বিতীয় দিন হলেও বর্ডার কিন্তু বন্ধ রয়েছে। রাজ্য সরকার কোনো প্রকার এখনও পর্যন্ত কোনো প্রকার নরম মনোভাব লক্ষ্য করা যাচ্ছে না বর্ডার খোলার ব্যাপারে। এর ফলে পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়িকরা চরম সমস্যার মধ্যে পড়েছেন। অপরদিকে পশ্চিমবঙ্গে আলু রাখার মেয়াদ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তবু এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে আলু হিমঘরে মজুত রয়েছে, যার ফলে চরম সমস্যা লক্ষ্য করা যাচ্ছে ব্যবসায়িক থেকে হিমঘর মালিক এবং কিছু কিছু আলু চাষি ভাইদের আলু মজুত থাকার ফলে। এ মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা নেই বললেই চলে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে ধীরে ধীরে নতুন আলু উঠতে শুরু করবে জোর কদমে আগামী কয়েকদিনের মধ্যে। এর মধ্যেই কিছু কিছু স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। পাশাপাশি রয়েছে হিমঘরে পর্যাপ্ত পরিমাণে আলু। হিমঘরে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে পুরনো আলু থাকায় নতুন আলুর দামও কিন্তু কম হবে এবং চাষি ভাইরা গভীর সমস্যার মধ্যে পড়বে আগামী দিনে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা। তারকেশ্বরের বিভিন্ন ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চোদ্দোশো টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা আছে আটশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো দশ টাকা থেকে সাতশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা। বাঁকুড়া সদর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা। বাঁকুড়া সদর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে।
বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে সাতশো টাকা, রেডির দাম চলছে নশো দশ টাকা থেকে নশো পঁচিশ টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো আশি টাকা। বর্তমান অবস্থায় বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে। আজ নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা এবং কোতুলপুর সংলগ্ন সামরঘাটে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে নশো নব্বই টাকা থেকে এক হাজার টাকার মধ্যে। এমতো অবস্থায় বুঝতেই পারছেন আগামী দিনে আরও কিন্তু নতুন আলু উঠবে। ইতিমধ্যেই কিছু কিছু স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। আগামী কয়েকদিনের মধ্যে পূর্ব বর্ধমানের গুসকরা, গলসি এই সমস্ত স্থানেও কিন্তু নতুন আলু উঠবে। মনে করা হচ্ছে আগামী দশ দিনের মধ্যে এই সমস্ত এলাকায় নতুন আলু উঠবে এবং বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে নতুন আলু উঠতে শুরু করবে। আজ দশ ঘোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু ধীরে ধীরে নতুন আলু উঠবে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে। পাশাপাশি উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পুরনো জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা। এমতো অবস্থায় আজ কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে আটশো নব্বই টাকা থেকে নশো পঁচিশ টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।